আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, যে যেখানে আছে আশা করি অনেক ভালো আছে। আল্লাহ তোমাদের সকলকে ভালো রাখুক এই দোয়া করি। এই যে আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ ভাপা করব, সাথেই থাকো। এই যে মাছ কেটে কুটে নিয়েছি পরিষ্কার করে, এখন রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম রান্নার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব আজকে। পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে তেলের সাথে কষায় নিতে হবে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। আমি এখানে জিরা বাটা দিব না, ধনিয়া বাটা দিচ্ছি। এই যে আধা টেবিল চামচের মতো শুকনো মরিচ বাটা এক টেবিল চামচ। আর কোনো মশলা দেব না, এই মশলাটা একটু ভালোভাবে কষায় নেব। এই যে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দেব। তো ভালোভাবে মিশিয়ে দিই। তেমন পানি দিব না, ভাপে রান্না করব, অল্প একটু পানি দেব। একটু সেট করে দিই মাছগুলো, আর দিব না। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ভাপে রান্না করব। মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি। ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। হয়ে গেল আমার মজাদার ইয়ামি ভাপা ইলিশ রান্না। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, বেশি একটা দেবো না। একদম সংক্ষেপে মাছটা রান্না করে ফেললাম ইলিশ ভাপা। আপনারা এইভাবে যারা এখনো ট্রাই করেন নাই, ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আজকের জন্য আমি এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।